একটি মাছ তার বাচ্চাদেরকে বলল, হে আমার কলিজার টুকরা সন্তানেরা, তোমরা আমার কথা মন দিয়ে শোনো। তোমরা আমার হুকুম ছাড়া কোনো খাবার খাবে না, কারণ কিছু খাবারের মধ্যে বড়শি আছে। ভুল করেও যদি সেই বড়শিযুক্ত খাবার খেয়ে ফেলো, তাহলে কিন্তু মনুষ্য জাতি বড়শির ছিপ ধরে এক টানে তোমাদেরকে পানির মধ্য থেকে ডাঙায় তুলে ফেলবে। তারপর তোমাদেরকে টুকরো টুকরো করে ফুটন্ত তেলের মধ্যে ভাজি করে খাবে। মাছের এই বক্তব্য শুনে সেই বাচ্চা মাছদের মধ্য থেকে কয়েকজন বিশ্বাস করল না, বলল, ধুর, এসব মিথ্যা কথা। তারা তাদের মায়ের কথা অমান্য করে বড়শিযুক্ত খাবার খেয়ে তারা নিজেরাই মানুষের খাবারে পরিণত হলো। ঠিক এভাবেই নবী রাসূলগণ বলেছেন, মৃত্যুর পরে জান্নাত আছে, জাহান্নাম আছে, শান্তি ও শাস্তির ব্যবস্থা আছে। কিন্তু কিছু কিছু মানুষ তাদেরকে অস্বীকার করে বলেছে এইসব বানোয়াট মিথ্যা কথা। তাদের পরিণাম ঠিক ওই মাছের মতোই হবে যে মাছগুলো তাদের মায়ের কথা অমান্য করেছিল।